দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে তিরিশ জুন দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দেশাল কালেকশনগুলি দেখাবো দর্শক, যেখানটায় বাচ্চা সহ দেশাল গাভী গরুর বেচা কিনা হচ্ছে। এখানটায় কেমন দরে বেচা কিনা হচ্ছে, তবে শুরুতে একটা কালেকশন দেখাবো দর্শক আপনাদের। বাচ্চা কোনটা এবং গাভী কোনটা এখানে নির্ণয় করাই কিন্তু মুশকিল হয়ে যাবে, কারণ দারুণ গাটাবের কিন্তু একটা বাচ্চা গাভী এটি আট দাঁত বয়স কিন্তু। তবে এই গাভীগুলি কিন্তু দুধ আছে দর্শক, তলা বেশ ভালো। আর এই যে দেখার মধ্যে একটা কিন্তু সারা মারা বাচ্চা ছিল। সালাম ভাই, এটা কি মধু?
এটা হ্যাঁ জিনিস ভাই, জিনিস।
দেখার মতো কিন্তু একটা বাচ্চা দর্শক, তবে গাভী কিন্তু এটি গোলো কম্বলও সুন্দর। ভাই তাহলে কত যাচ্ছে এটা দাম?
দাম চালছি পনেরো।
পনেরো,
আরে না, সত্য কথাই কম, ওরা দেখো সমস্যা নেই, যার যার দিকে দেখা আছে। দশ চালছি, দশ।
দশ,
আট হাজার
আট হাজার, আট দশ কাছাকাছি, একশো আট চাওয়া দাম। কত বলছে শেষে?
ভাঙবে কইছি, পঁচানব্বই কইছি,
এক নব্বই, পঁচানব্বই আছে, একটু ভাঙে দর্শক।
পঁচানব্বই।
একশোর উপর কিন্তু চায় না তো, আট দশ এর ভিতরে চাচ্ছে, পঁচানব্বই পর্যন্ত কিন্তু এই গাড়ি বাচ্চা দাম দিয়েছে দর্শক। দেশাল গাভি বাচ্চা কিন্তু সারা মারা একটা। দর্শক এই যে এই দুটো কিন্তু অলরেডি কেনাকাটা হয়ে গেল, দুটাই দেশাল ভাই না?
হ্যাঁ দেশাল।
ষাঁড় বাচ্চা দুটারই।
হ্যাঁ এটার বয়স আট দাঁত। দেখাই একটু দর্শক, এই যে আট দাঁত, আট দাঁতেরও ভাগ আছে ভাই। এটা অনায়াসে দুটো বাছুর নেওয়া যাবে, মানে কি বল নতুন।
হ্যাঁ দাঁত বা দুইটা বাচ্চা নেওয়া যাবে, কেবল নতুন আট দাঁত, ষাঁড় বাচ্চা, বাঘের বাচ্চা না গরুর বাচ্চা?
হ্যাঁ এই যে বাচ্চা সালমান শাহ, সালমান শাহ।
সালমান শাহ। আচ্ছা এটা কি নাম দেবেন এটার?
এটা হলো শাহরুখ খান।
এটি শাহরুখ খান।
একটু দুধে কম খাইছে তো।
বড় ভাইরা এসেছিলেন?
হ্যাঁ ওই ভাইরাল।
ভাই কোথা থেকে এসেছিলেন? কত দূর থেকে?
গাজীপুর থেকে দুইটা গরু, খরচ তো বেশি হয়ে যাচ্ছে।
এখন কি করবেন, বাজেটের উপর নির্ভর ভাই।
শখ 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 ভাই,
এটা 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 মানে টেস্ট আছে, টেস্ট টেস্ট হিসাবে হচ্ছে।
বাড়াবেন প্রজেক্ট আরও, যদি লাভবান হওয়া যায় বাড়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
কেমন দামের দিক দিয়ে কেমন?
প্রথম তো
যেরকম ভিডিওতে দেখেন এইরকমই না একটু বেশি আছে? এইরকমই। আচ্ছা সালম ভাই, এটা কত কিনা হয়েছে আপনাদের?
ওইটা কিনে আছে সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো মাত্র। আচ্ছা, আর এটা এটা
আলহামদুলিল্লাহ। এটা অদাঁত ভাই, এটার বয়সটাও দেখেন, এটা কিন্তু আগর, এখনো কিছু দাঁতে হয়নি, এখনো মনে হয় আবার গাব হওয়ার পরে নি দাঁতবে।
এখনও দাঁতে আসেনি। আচ্ছা আচ্ছা, মানে আরও দুই তিন মাস যাওয়ার পর দাঁতে আসবে।
তবে গরু অযত্নের ভাই
গরু যত্ন হয়নি।
না।
এটা কত কিনা আপনাদের?
এটা এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো, দুটাই ষাট ভাঙে।
হ্যাঁ, এটা অদাঁত বাচ্চা বেড়া, তবে বাচ্চাটার বাচ্চা মায়ের না খাওয়া ফেলে বাচ্চা করে থাকি পাবি।
সুন্দর গায়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা দিয়ে। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া কত হলো গাজীপুরের?
ও ভাই উনি এগারো হাজার চাইছে, দশ হাজার টাকা পর্যন্ত মনে হয় হইতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা,
এখনো কোনো কিছু কোয়া হয়নি, গাড়ি আসবে ভাই উজ্জ্বল ভাই, এখন ছোট গাড়ি নাই ওই হিসাবে।
তাহলে ভাই সহযোগিতা কেমন দিল আমাদের শালম ভাই? ভালো দিছে। আপনাদের মতো কেউ যদি আসতে চায় এরকম আসতে পারবে। তা শালম ভাই বাজারটা কেমন দেখলেন?
ও ভাই বাজার মাশাল্লাহ যেটা আছে খারাপ না।
আজকে তো প্রচুর আমদানি হাটে, গরু তো ভরপুর একবার হাট।
হ্যাঁ ও ভাই এই গরু তো মনে করেন ষাট পারে কিনতে লাগছিল ভাই।
ষাট প্লাস এর আগে কিনছিলেন, এখন ষাট ভাঙে কিনলেন।
হ্যাঁ হয়, ওইটা আগর, এটা মনে করেন ফ্রেম আছে গরুটাকে একটা ক্যালসিয়াম মারলে মোটামুটি ইনশাল্লাহ মায়ে ফেভারে চলে আসবে।
আচ্ছা, এটি বয়সটা সুন্দর ছিল দর্শক। আচ্ছা আচ্ছা, তাহলে হাটে তো যাবো আমরা, দরদাম হাটে একটু দেখাবো দর্শক।
তা তো মনে করেন হয় ইনশাল্লাহ যাবো।
হাটের ভিতর থেকে আপনাদের কিছু তথ্য দিব বাচ্চা গাভীর। আর এগুলো কিন্তু যাচ্ছে গাজীপুর, অলরেডি গাড়ি গায়ে চলে এসেছে দর্শক, লোড হয়ে যাবে কিন্তু এখন। আর শেষ সময় কিন্তু ছিলাম আমরা, বেচা কিনা কিন্তু মোটোই হয়ে গেছে। অল্প কিছু গরু আছে দর্শক, এর ভিতরে একটা ধারণা দেবো। সোমবারে কিন্তু প্রচুর আমদানি একটা হয়। ভালো আছেন ভাই?
ভাই ভালো তো আছি, বেচা কিনা একটু করা পারছি না।
বেচা কিনা তো মোটামুটি ভালো হয়েছে ভাই আজকে, কি বলেন?
বুঝছে ভাই, সাতটার সাতটার ভিতরে তিনটা আছে গাড়ি বাছুর।
তিনটা মানে দামে ভালো বাচ্চা নাই আর কি, তবে গাভী কিন্তু এগুলো ভালো দর্শক, লোটে বেশ ভালো, দুধ আছে, আর বাচ্চারা সুন্দর কিন্তু।
এই আর কি। আর বাচ্চা আর বাচ্চা
এই যে তলা গাভী, এটি কেমন চাওয়া ভাই বাজার? এটা
ভাই, তার দাম পঁচানব্বই, বিক্রি একবার পঁচাশি।
একবারে বেচা কিনা পঁচাশি।
ছোট থাকে বসে।
আট দাঁত তো ভাই না?
হ্যাঁ ভাই,
নতুন আট দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক। আর বাচ্চারা কিন্তু দেখার মতো একটা, এই যে একবার সেই দাম পঁচাশি চাইছে কিন্তু, বেচা কিনা পঁচাশি, পঁচানব্বই চাওয়া দাম।
কত আশি ভাঙ্গে দাম দিচ্ছেন?
আমি দাম চাচ্ছি পঁচানব্বই,
হ্যাঁ,
তাহলে
আশিতে দেওয়া যাবে না ভাই।
আশি, আশি তো হবে না, পঁচাশি সেটা আশি বাড়ি দিচ্ছে।
উনি আশি আশি টাকা দিচ্ছে।
আচ্ছা আশিতে হচ্ছে না দশ, আশি প্লাস যাইতে হবে এগুলো।
আশি গরু নয়, গরু বাছুর বললাম না, আমি থাকে না, বাছুর বললাম না।
ভাইদের এটা কি বেটা না বেটি? এটিও বেটা বাচ্চা, এগুলো অল্প বয়সের বাচ্চা দর্শক,
সাত দিন
এক সপ্তাহ বয়স হবে। গাভী আট দাঁত। চাওয়া কেমন ভাই আজকের বাজারে? কত পর্যন্ত দাম পাইছে মোটামুটি?
আশি ভাই, ভাই আশি।
আশি, পঁচানব্বই চাওয়া দাম, আশি দাম দিচ্ছে। তবে দুধ আছে কিন্তু গাভীটা দর্শক। ভাইয়ের কি মন খারাপ নাকি? মন খারাপ মনে আছে,
মন খারাপ ভাই,
বেচা কিনা হলো না বড় ভাই?
ভাই আটটা আছে, ছটা আছে।
সকাল থেকে গরুদের থেকে এই অবস্থা হয়ে গেছে ভাইদের। দুধ আছে কিন্তু গাভীটা দর্শক।
দুধ খাওয়ার জন্য নিয়ে যাও একবার। এই পার ওই পার গেলে গরু এখন নিয়ে যায় ভাই,
আলাই বাচ্চা।
গাই বাচ্চা করে
না ভাই, পঁচাত্তর গেলা বাস্তব, ওরা কুমাখাল থেকে দাম দেওয়া যায় না, কেনা নাই যে।
বয়স কেমন ভাই? বয়স
ধাড়ি
আট দাঁত। আচ্ছা ষাঁড় বাচ্চা, পঁচাত্তরে বাড়ি দিচ্ছে কিন্তু দর্শক। কত সালাম ভাই শেষে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কালেকশন কি লাস্ট টাইম দুটাই হলো আপনাদের?
হ্যাঁ
দুটা নিয়ে ভাইরা চলে গেল।
হ্যাঁ
তাহলে কেনাকাটা আজকে দুইটাই।
জি,
যোগাযোগ করলে তো ভাইদের মতো একটু সহযোগিতা করা করা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
আচ্ছা পরিচিত দেবো শাহ আলম ভাই, বিভিন্ন অঞ্চলে কিন্তু খামারিদের কিনে দিয়ে হেল্প করেন, হাটে এসে নিতে পারেন। আজকে কিন্তু দুই পিস গেল গাজীপুর।
জি, যেন আল্লাহ আবার নিয়ে আসে ভাই। ও ভাই মনে কিছু নিয়ে না, মন খারাপ নাকি? হ্যাঁ ও ভাই মন খারাপ হলে কই। ও ভাই এটা এটা কিন্তু আমার রক্তের সম্পর্ক নয়, এটা উপর আল্লাহ এক করে দিচ্ছে ভাই, ঠিক আছে ভাই? খাটি ভাই, ও বিপ্লব ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ক্যামেরা থেকে একটা টাকা এটি সাড়ে নাই কলপি ভাই।